এটাই বাংলাদেশ এটা কি এই আমি প্রায় সময় ভারতে প্রশ্ন করি যে আমার দেশের মধ্যে হিন্দুদেরকে যেভাবে আমরা আগলে ধরে রাখি আপনার ভারতে আমার মুসলমান ভাইদেরকে আগলে ধরে রাখেন হিন্দু ও আচ্ছা যাক সে আমাকে বলছে নমস্কার অর্থাৎ বুঝতে পারছে হিন্দু ধর্মের আপনাদের কথাই বলছিলাম একটু আগে আমি আমি সম্প্রীতি বান্ধব মানুষ আপনারা আমাদের দেশে ভালো থাকেন ইনশাল্লাহ আমরাও ভালো থাকি আমরা মিলেমিশে আমরা চলতে চাই থ্যাংক ইউ আশা

পাকিস্তান সমর্থক একটা খুশি আমার পাকিস্তান একটা মরলে ভারতের সমর্থক একটা খুশি আমি বললাম কি লিখে খুশি আমি কখনোই যুদ্ধ চাই না আমরা শান্তি চাই কথা বলেন ঠিক না যুদ্ধ কখনো শান্তি যুদ্ধ কখনো কি বয় আনে না মঙ্গল বয় আসে না যুদ্ধের তার অশান্তি সৃষ্টি হয় কথা বলেন ঠিক কি না বলেন এই জন্য এখন যুদ্ধ বন্ধ হইছে কি কিনা যুদ্ধ বন্ধ হইছে আমরা চাই যুদ্ধ বন্ধই থাকুক এ বাংলাদেশ তাই একটা জাগাতে বাস করি আমরা আমাদের চাইতে সব দেশের মানুষই সামরিকভাবে শক্তিচালী কিন্তু আমাদের দেশের মধ্যে কেসে না আমাদের দেশের মধ্যে শব্দ বুমা আওয়াজটা খুব বেশি কে বুমা আরে শব্দ বুমা আছে এমন বুমা একবার এত বড় খেপনাসর সামনে লাড়ি ল্যা এই শব্দ বুমা পারমাণবিক বোমার সামনে কিছু না সুতরাং আবেগে নাচতে চলবে না কথা বলেন ঠিক ঝগড়া করলে মায়ের খাইল দিন শেষে একটাই যুদ্ধ চাই না শান্তি চাই কথা বলেন ঠিক না বেঠি পরিষ্কার কথা মনে থাকবো থ্যাংক ইউ থ্যাংক ইউ ভালো থ্যাংক ইউ